আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my Jyotsna blog. New blog থেকে বলছি। এই যে আজকে আমি বাইরে যে ঝালমুড়ি বানানো হয় সেটা আমি আজকে আপনাদের সাথে বানানো শেয়ার করব। আর এখন এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে একদম বাদামি কালারের করে নিব। আর কারণ এই ঝালমুড়িটা আমার ছেলে অনেক পছন্দ করে, 10 টাকা করে কিনে নেয় মাদ্রাসায়। সেজন্য আমি ভাবছি যে দেখি আমার বাসায় তো সব কিছু মোটামুটি আছে, আমি রেডি করতে পারি কিনা, সেজন্য আমি আজকে ট্রাই করতেছি। আর আগে অনেকবার খাইছি কিন্তু এরকমভাবে করি নাই। আর এখন কিভাবে করতেছি সে প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে তো অনেক খুশি যে আম্মু ঝালমুড়ি বানাচ্ছে। আমি আমার ছেলেকে মানে আশ্বাস দিচ্ছি। এই তো এটা অনেকটাই বাদামি কালার চলে আসছে। এখন এটা আমি ভালো করে নড়াচড়া করতে হবে যাতে কড়াইটার মধ্যে না লাগিয়ে যায় এবং পুড়ে না যায়, সেজন্য অনেক নড়াচড়া করতেছিলাম। এই পেঁয়াজটা নাড়াচাড়া করতে <laughs> মানে আসলে আমি বয়স দিতে গিয়ে আমি রেসিপির কথা যখন বলি তখন আমি নিজেই ভুলে যাই। এখানে আমি রসুন চানাচুর যেটা বলে ওইটা দিয়ে দিলাম, তারপর ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলা দিয়ে আমি আগে কখনো করি নাই, চানাচুর দিয়ে করি নাই, আমি পেঁয়াজ কাঁচামরিচ সরিষা তেল এগুলো দিয়ে করছিলাম। এই যে এখানে ম্যাজিক মশলা, চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে দিলাম। এবং কি এটা সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিলে এটা আমি তো এখন বয়স দিচ্ছি, আমি যখন এটা খাইছি একদম মানে কোনো ডিফারেন্সই ছিল না যে দোকানেরটার মতো। দোকানে যে প্যাকেটের চানাচুরগুলো থাকে সেম হয়েছে। এই যে এখানে মুড়ি দিচ্ছিলাম আমি, বুঝতেছি না যে কতটুকু দিব, তো ভাবছি যে বেশি মশলা যদি বেশি না হয় তাহলে মজা লাগবে না, এই জন্য দিছি মিডিয়াম। তারপর এটা ভালো করে মানে একদম চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে, মিডিয়াম বলতে কি মিডিয়ামের চেয়েও একটু কম করে তারপর এটা ভালো করে নড়াচড়া করতে হবে। না আসলে বিশ করবেন না, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম বাইরের প্যাকেটের চানাচুরের মতো হয়েছে। আমার ছেলে তো খাইয়া বলতেছে আম্মু মানে ঠিক ওরকমই মনে হচ্ছে, শুধু মানে প্যাকেটটা নাই ঠিকই, কিন্তু আসলে ওরকমই। এটা আমি নড়াচড়া করতেছিলাম। আর এটা এসে আমার আর বিকালবেলার ভিডিও, আমি বিকালের এই যে দেখেন।
হ্যালো গাইস, দেখেন আমার মাথা ঠিক নাই গরমের মধ্যে, সেজন্য আমি কি করব বুঝতেছি না। এখন আমি মুড়ি কড়াইয়ের মধ্যে যে চুলার মধ্যে ভাইজা খাইতেছি, এই যে দেখেন, বিশ্বাস না করলে এই যে দেখেন।
তারপরে এটা ভাজার জন্য মানে ভাজা ভাজা একদম করতে হবে যাতে সবগুলা মশলা সবগুলো একসাথে হয় এবং মুড়িটাও একদম মচমচা হয় এবং সরিষার তেল এটার ভিতরে ঢুকে ভালোভাবে। এই যে দেখছেন আমি এটা নামাই ফেললাম। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। আর এটা যদি ঠান্ডা না করে এটা কন্টিনিউ রাখেন তাহলে এটা পোতায় যাবে। আর আমার বাসায় যে আমার ছেলে বললাম ঝালমুড়ি খাই, এই প্যাকেট ছিল, এই যে দেখছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।